তো হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা এই ভিডিও কথা বলে চলেছে আমাদের নতুন ইভেন্ট এসেছে, যে ইভেন্টে তোমরা কীভাবে কমপ্লিট করে প্রচুর প্রচুর সুন্দর সুন্দর রিমোট রেওয়ার্ড নিতে পারবে।
अभी मजा आएगा ना भिड़ो।
যেখানে আমাদের রয়েছে এখানে গোল্ড কয়েন রয়েছে, এখানে গ্রেনেড রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর গ্রেনেড, যেটা লুডো টাইপের কিছুটা, ঠিক আছে। গ্রেনেডটি তোমরা পেয়ে যাবে একবারে ফ্রিতে। আর এখানে একে গানকে রয়েছে, এখানে সার্টবোর্ড রয়েছে, সার্টবোর্ডটি রয়েছে খুব সুন্দর এটি তেমন। তারপর বন্ধুরা ইমোটটি, যে ইমোটটি তোমরা নিতে হলে খুব খুব সুন্দর একেবারে ফ্রিতে পেয়ে যাবে। তো
কিভাবে?
কীভাবে ফ্রিতে পাবে তো ফুল ডিটেলসে বলবো। তার আগে বন্ধুরা বলে কি চ্যানেল প্রথমে তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব, পাশে থাকা ঘন্টাটি অল করে দেবে, যেটা কোনো ভিডিও মিস হবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছি খুব সুন্দর ইমোটটি দু হাত নিয়ে চিজ করছে, ঠিক আছে। তো তোমরা যদি নিতে চাও তাহলে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে বন্ধুরা একেবারে ফ্রিতে পেয়ে যাবে, তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
ঠিক আছে। তো যখন তোমরা এখানে দেখবে এখানে ফ্রি অপশান আছে, তো এখানে যখন টাচ করবে, টাচ করার পরে বন্ধুরা তুমি এখানে তোমরা এক মিনিট লক্ষ্য করো, এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়েছে, ঠিক আছে। আর এখানে হান্ড্রেড পার্সেন্ট হলেই তাহলে বন্ধুরা তুমি গোল্ড কয়েনটি পেয়ে যাবে। আর এখানে যদি নব্বই পার্সেন্ট কিংবা সেভেন্টি পার্সেন্ট কিংবা এইট্টি পার্সেন্ট হয়ে থাকে তাহলে তুমি এটি পাবে না, যতক্ষণ তোমার হান্ড্রেড পার্সেন্ট হয়নি ততক্ষণ তুমি পাবে না, ঠিক আছে। যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেছে, ঠিক আছে, তাহলে আমি গোল্ড কয়েনটি পেয়ে গেলাম এখানে। তো এখানে গোল্ড কয়েন পেয়ে গেলাম, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে। তারপর বন্ধুরা এখানে এগুলো নিতে হলে বন্ধুরা তোমাদের কী করতে হবে, টোকেনের প্রয়োজন। যে টোকেনটি তোমরা উপরের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পাবে, এই যে টোকেনটি, এক মিনিট দাঁড়াও আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি। এই যে টোকেনটি উপর দিকে যে টোকেনটি রয়েছে, এই টোকেনটি তোমাদের প্রয়োজন সব আইটেমগুলো নিতে হলে। তো টোকেনটা কীভাবে পাবে, এখানে তোমরা নিচে চলে আসবে, এখানে ডেইলি টাস্ক বলে লেখা রয়েছে, এখানে চলে আসবে। এখানে টাচ করলে বন্ধুরা তুমি দেখতে পেয়ে যাবে এখানে প্রচুর টোকেন রয়েছে এখানে, ঠিক আছে। এই টোকেনগুলো তোমরা মিশন কমপ্লিট করে নিতে হবে। যেমন কি আমি ডেইলি লগ ইন করলে আমি দশটা টোকেন পেয়ে যাচ্ছি, দশটা টোকেন আমি ক্লেম করে নিলাম। এখানে প্রচুর মিশন রয়েছে, মিশনগুলো আমি ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি, ঠিক আছে। তার আগে বলে দিচ্ছি যে এই যে টোকেনগুলো যদি তুমি পাবে, এইগুলো নিয়ে বন্ধুরা তুমি এখানে দেখতে পাচ্ছ ডিকোড লেখা রয়েছে, এখানে ডিকোড লিখেছে, ঠিক আছে। তো এখানে ডিকোডে তোমরা যখন টাচ করবে, টাচ করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে। তার মানে আমি এখনও পর্যন্ত এখনও পর্যন্ত আমি গোল্ড কয়েন পাবো না যতক্ষণ হান্ড্রেড পার্সেন্ট হয়নি, ঠিক আছে। তো তোমাদেরকে ডেকোর করেই যেতে হবে, করেই যেতে হবে, এখানে টাচ করেই যেতে হবে, যত টোকেন কালেক্ট করবে টোকেনগুলো নিয়ে তোমাকে এখানে ডেকোরেট টিক ডেকোর করতেই হবে, ঠিক আছে। যতক্ষণ এখানে হান্ড্রেড পার্সেন্ট হয়নি, হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে তুমি এখানে পেয়ে যাবে, বুঝতে পেরেছো কী বলছি, ঠিক আছে, পেয়ে যাবে। তো টোকেনগুলো আমি বলেছি এখানে, এখানে তুমি আইটেমগুলো দেখতে পাবে, এখানে সব আইটেমগুলো রয়েছে, ঠিক আছে। এখানে ডেলি টাস্কে যখন চলে আসবে, এখানে বন্ধুরা বিআর খেলতে হবে বা সিএস বা লোন ওয়ার্ক খেলতে হবে, ঠিক আছে। তো একটি ম্যাচ খেলে নেবে, তো আরও পাঁচটি ম্যাচ খেললে তুমি সেম টু সেমই খেলতে হবে তোমাদেরকে, ঠিক আছে। তারপর আমাদের এখানে ফ্রেন্ডের সাথে গেম খেলতে হবে, ফ্রেন্ডের সাথে সাতবার বিআর খেলতে পারবো, লোন ওয়ার্ক খেলতে পারবো আর বিআর র্যাঙ্ক খেলতে পারবো, ঠিক আছে। তারপর মধ্যে এখানে বুয়া করতে হবে, বুয়া না করলে কিন্তু হবে না, ঠিক আছে। বুয়া করার চেষ্টা করবে অবশ্যই তোমরা।
তো এখানে খুব সিম্পল সিম্পল মিশন রয়েছে, ঠিক আছে, যেগুলো তোমরা অবশ্যই খুব সহজেই করতে পারবে কমপ্লিট, ঠিক আছে। তারপর বন্ধুরা এখানে আর কিছু নেই, তেমন কিছু নেই। তো অবশ্যই তোমরা টোকেনগুলো কালেক্ট করবে, টোকেনগুলো না কালেক্ট করলে বন্ধুরা এগুলো আইটেমগুলো নিতেই পারবে না, একটাও নিতে পারবে না। কারণ বন্ধুরা ইমোটটি খুব সুন্দর, অবশ্যই তোমরা ফ্রি আইটেম একদম ছাড়বে না, তোমাদেরকে বলে কি ফ্রি আইটেম একদম ছাড়বে না। তো তোমরা অবশ্যই নিয়ে নেবে, এই ইমোটটি খুব সুন্দর। আর এখানে সিক্সটি পার্সেন্ট হয়েছে, আমাকে আমি অবশ্যই টোকেন কালেক্ট করে করে এখানে হান্ড্রেড পার্সেন্ট করতে হবে। এখানে কারণ হান্ড্রেড পার্সেন্ট যখন হয়ে যাবে তখন তুমি এই গোল্ড কয়েনটি পেয়ে যাবে, ঠিক আছে। তারপর বন্ধুরা স্টেপ থ্রিতে যখন চলে আসবে, এখানে আসার পর হান্ড্রেড পার্সেন্ট হয়ে গেলে তুমি এই গ্রেনেডটি নিতে পারবে। তোমাদের খুব সহজ মিশনটি তোমরা অবশ্যই তোমরা ক্লেম করবে সব আইটেমগুলি। তোমাদের এই ছিল ভিডিওটি, ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবে না, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে কোনো নেক্সট ইভেন্টের ভিডিওতে, তো তখন tata, bye bye, love you all.